2025 সালে অংশগ্রহণকারী প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক গণিত 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে সমাধান হচ্ছে গণিত, হ্যাঁ, 7 দাগ নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ 7 দাগে তোমাদের দুটো করে প্রশ্ন আসে, একটা প্রশ্নের উত্তর দিতে হয়। তাহলে এই 7 দাগ নম্বরের মার্ক থাকে 3। তাহলে আজকে 2024 থেকে 2017 সালের 3 মার্কের মোট প্রশ্ন হচ্ছে 15টি, সেই মোট 15টি প্রশ্নেরই সমাধান দেব। নিজেরাই গণিত সাজেশন তৈরি করে 3 মার্ক 100% নিশ্চিত করে নাও। আর এই 3 মার্ক যদি তোমরা যে যে অধ্যায়গুলি পড়লে 3 মার্ক কমন পড়বেই, সেটা তোমরা আমি এখনই আলোচনা করব। কিন্তু আলোচনার শুরুতেই তোমাদের বলবো, এখনও যারা তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারো। তো সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। আলোচনার প্রথমেই দেখো তোমাদের যে অধ্যায়ে তোমাদের এই প্রশ্ন আসে সেটা হচ্ছে চ্যাপ্টার 9, যেটাকে বাংলায় বলে দ্বিঘাতকরণী আর ইংলিশে বলে কোয়াড্রেটিক সার্ট, এবং চ্যাপ্টার 13 বা 13, হ্যাঁ, ভেদ, যেটাকে ভেরিয়েশন বলে ইংলিশে। এই দুটো চ্যাপ্টার থেকেই এই 7 নম্বরের প্রশ্ন প্রতি বছর সেট করে। তা আমরা দেখি মাধ্যমিক পরীক্ষায় কিছু ইনস্ট্রাকশন আছে 2024 সনের, যে ইনস্ট্রাকশন তোমরা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না এবং 1 2 3 4 এগুলি পর্যায়ক্রমে লেখার চেষ্টা করতে হবে। এখানে পর্যায়ক্রমে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, ভালো করে পড়ে নেবে। আমরা সরাসরি প্রশ্ন দেখাই। প্রশ্ন 2024, দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 মার্ক প্রশ্ন। হ্যাঁ, এই যে 7 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, আর মার্ক হচ্ছে এই যে দেখো 3। হ্যাঁ, এরকম করে এ 1 2 দুটো দেওয়া আছে। এরপরে 2022 সনের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর, আর এই যে মার্ক দেখা যাচ্ছে 3 নম্বর। হ্যাঁ, এরকম করে দুটোর মধ্যে থেকে একটি। মাধ্যমিক, হ্যাঁ, 2022 যে পরীক্ষাটা, সেখানে কিন্তু একটু ব্যতিক্রম ছিল। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি যে যখন 6 নম্বর অথবা তোমার 5 নম্বর এরকম করে আলোচনা করেছি, যে এখানে দেখো 3টা প্রশ্ন আছে দুটি, অর্থাৎ এখানে সিলেবাস করোনাকালীন সময়ে সিলেবাসের একটু তারতম্য করার জন্য এই 7 নম্বরে 3টি অর্থাৎ 6 মার্কের প্রশ্ন দিয়েছে। এবারে 2020-র প্রশ্নটা দেখে নাও, এ হচ্ছে 2020-র প্রশ্ন, আর এটা হচ্ছে 2019-এর প্রশ্ন। হ্যাঁ, প্রতিটা থেকেই কিন্তু দুটো করে প্রশ্ন আসছে। এবং 2018-র প্রশ্ন, আর এটা হচ্ছে তোমার 2017-র প্রশ্ন, সেই দ্বিঘাতকরণী। যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি সমাধান পর্বে। হ্যাঁ, তো সমাধানের প্রথমে 2024 সনের প্রশ্নটা আমরা সমাধান করব। 2024 সনের যে প্রশ্নটা সেটা তোমার এই, হ্যাঁ, root over A plus root over B সমানুপাতিক root over A minus root over B হয়, তবে দেখাও যে এ প্লাস বি সমানুপাতি root over A minus A B. তাহলে এ প্লাস বি আমরা যদি সমাধান করি, এটা তো দেওয়াই আছে। তাহলে আমরা জানি এই সমানুপাতিক উঠানোর ক্ষেত্রে একটা সমান সমান চিহ্ন দিয়ে একটা ধ্রুবক আনতে হয়। হ্যাঁ, এই ধ্রুবকটাকে বলা হয় একটি অশূন্য ধ্রুবক। এই কেটা হচ্ছে একটা অশূন্য ধ্রুবক। হ্যাঁ, তাহলে এখন কি করব আমরা, এই a root over a minus b এটা এ পাশ সাইড চেঞ্জ প্রক্রিয়া, এটা নিচে নিয়ে আসবো, অর্থাৎ এই কেটাকে ডান পাশে রেখে এটা নিচে চলে আসবে, তার যে এই সেই নিচে, আর উপরে যদি কে থাকলো নিচে কিছু না থাকলেও ওয়ান আছে। হ্যাঁ, তাই নিচে এখন আমরা কি করব, এটাকে বলে অ্যাকচুয়ালি যোজন বিয়োজন। যোজন বিয়োজনটা যদি আমরা একটু দেখি তাহলে কি হবে, প্রথমে তোমরা উপরের অংশটুকু অর্থাৎ রুট ওভার এ প্লাস হ্যাঁ রুট ওভার বি এটা লিখলে, তারপরে প্লাস দিয়ে আবার নিচের অংশটুকু লিখবে রুট ওভার এ হ্যাঁ মাইনাস রুট ওভার বি। এটা হলো যোজন হলো, যোজন হয় উপরে, আর বিয়োজন উপরেরটা আগে লিখবা root over a plus root over b, তারপরে মাইনাস নিচেরটা লিখবে root over a minus root over b, এটাকে বলে যোজন বিয়োজন। আর এখানে k plus one divided k minus one, সেই একই প্রক্রিয়ায়। তো এখান থেকে যদি আমি হ্যাঁ চিহ্ন উল্টে দিয়ে করি তাহলে কি কি কাটা যাবে, এই বি বি কাটা যাবে, উপরে থাকবে রুট এ, আবার এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বি থাকবে, এ কাটা যাবে, অর্থাৎ finally two root over a two root over b দিবে, অর্থাৎ কাটাকাটি করলাম root over a by root over b সমান k plus one by k minus one. এখন যদি আমরা দেখি এখানে কি দেখছি, root over a by b, এই টোটাল ধ্রুবককে, অর্থাৎ এই যে আমরা এই টোটাল ধ্রুবককে আমরা ধরলাম কে ওয়ান, তাহলে এখান থেকে কে ওয়ান ধরলে root over a equal k one b, বা এ ইকুয়াল কে ওয়ান হ্যাঁ বি, আবার উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষ বর্গ করে এ সমান বি এ কে বি, তাহলে এ প্লাস বি। এখন যদি আমরা করি একইভাবে এখানে কি হবে, এখানে দুই পাশে বি যোগ করলাম, k one square into b plus b, এখানে k one square plus one, এটা যদি কমন নেই বি দিয়ে তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা ধ্রুবক, তাহলে a root over a b আবার root over a b equal root over a into root over b, এভাবে লেখা যায়। তাহলে রুট ওভার কে ওয়ান, যেহেতু আমরা কি পেয়েছি এ সমান root over k one square b এভাবে পেয়েছিলাম, যার জন্য আমরা কি করব রুট ওভার এ ওয়ানের পরিবর্তে মানটা বসিয়ে দেবো, আর বি রুট ওভার সেটাই রেখে দেবো, অর্থাৎ বি কে ওয়ান আবার নতুন করে এরকম। তারপরে যেটা হচ্ছে এখন যদি আমরা a plus b by root over a b এভাবে করি তাহলে মানটা বসিয়ে দেবো, মানটা বসিয়ে এ প্লাস বি এর মান এই যে এখানে পেয়ে গেছি যে এই মানটা এ প্লাস এই যে বি ইন্টু আর, হ্যাঁ নিচে root over a b b k one এটাও আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে আমরা কি করব, এখান থেকে বি বি কেটে যাবে, k one square plus two divided k one, অর্থাৎ ধ্রুবক। তাহলে এটা যদি ধ্রুবক হয় তাহলে আমরা কিন্তু অনায়াসে লিখতে পারি এ প্লাস বি অনুপাত বা প্রপোর্শনাল রুট ওভার বি, প্রমাণিত। বুঝতে পেরেছো আশা করি। এরপরে চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন হচ্ছে কি, x equal root over 3 plus 2 y equal 1 by x হয়, তবে এক্স প্লাস ওয়ান by x whole square plus y one minus one by y minus one whole স্কোয়ারের মান কত? তাহলে x equal root over three plus two, তো ওয়ান বাই এক্স ইকুয়াল আমরা এটাকে কী করলাম, হর ও লবকে এই যে চিহ্ন আছে তার উল্টো, অর্থাৎ প্লাস আছে মাইনাস দিয়ে গুণ করতে হয়। তোমরা অনেক অঙ্ক এভাবে করেছো, অর্থাৎ রুট থ্রি প্লাস টু নিচে আছে, আবার রুট থ্রি মাইনাস টু আর উপরে রুট থ্রি মাইনাস টু দ্বারা গুণ করবো। গুণ করলে কী হবে, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে রুট থ্রি হোল স্কোয়ার শুধু থ্রি আর রুট টু হোল স্কোয়ার শুধু টু, ক্যালকুলেশন করলে ওয়ান হয় নিচে, কাজেই ওয়ান বাই এক্সের মান হবে রুট থ্রি মাইনাস রুট টু। সেই একইভাবে ওয়াই সমান ওয়ান বাই এক্স ও আর এখানে এবং ওয়ান বাই ওয়াই সমান হবে একইভাবে কি লিখতে পারি, root over three plus two. এখন মানগুলি বসিয়ে দিই, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এখানে যোগ করে দিলাম, এক্স এর মান ওয়ান বাই এক্সের মান রুট টু রুট থ্রি, আর ওয়াই ওয়ান বাই ওয়াই এর মান এবং শুধু ওয়াই এর মান বিয়োগ করলে রুট টু রুট টু এভাবে আসে। তারপরে আমরা কি করব, তারপরে দেখা গেছে যেটা বের করতে হবে x plus one by x whole square, অর্থাৎ এখানে x plus one by x মানটা আমরা বের করেছি টু রুট থ্রি পেয়েছি, আর এটার মান টু রুট টু পেয়েছি, বর্গ করেছি দুই দুই দুগুণ চার, তিন চার বারো, অর্থাৎ এখানে 12 আসবে যোগ 8 আসবে, তাই যোগফল কত হবে, যোগফল হবে 20, তাহলে উত্তর হলো 20। এবার আমরা চলে যাচ্ছি দুই মাধ্যমিক পরীক্ষা 2023, 2023-এর দুটো প্রশ্ন আছে, সেই সেমভাবে তোমরা এক বা দুটো প্রশ্ন যদি করে থাকো তাহলে অনেকটাই কিন্তু ধারণা হয়ে যাবে। যাই হোক, এখানে আমরা সমাধান দেখি, এক্স সমান ওয়ান বাই টু হ্যাঁ মাইনাস রুট থ্রি, তাহলে এক্স করলাম কি, উপর নিচে যে চিহ্ন আছে তার উল্টা চিহ্ন দিয়ে গুণ করলাম হর লবকে, তাহলে two square minus root over three whole square, মানে এখানে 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 আসলো, তাহলে একটু 4 থেকে 3 গেলে 1 থাকে, অর্থাৎ এক্স সমান টু রুট থ্রি। হ্যাঁ, তাহলে এক্স সমান টু রুট থ্রি পেলাম। আবার এক্স প্লাস ওয়ান সমান হবে হ্যাঁ কি থ্রি মাইনাস হ্যাঁ রুট থ্রি, অর্থাৎ 1 1 যোগ করে এখানে দেখাইলাম না, তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান হবে ওয়ান বাই থ্রি রুট থ্রি। এটা যদি ক্যালকুলেশন করি একইভাবে তোমার কি আসবে, হ্যাঁ হর লবকে উল্টো চিহ্ন দিয়ে গুণ করলে অর্থাৎ ওয়াই সমান two plus root three divided four minus three, y সমান টু প্লাস রুট থ্রি, হ্যাঁ ওয়াই প্লাস ওয়ান হবে থ্রি প্লাস থ্রি রুট থ্রি, তাহলে one by x plus one plus one by y plus one, এই মানটা যদি এখানে বসিয়ে দেই, তারপরে আমরা কি করব, লসাগু করব। লসাগু করলে উপরে নিচে থাকলে 9 থেকে 3 গেলে 6, আর উপরে থাকলে 6, হ্যাঁ তাহলে 6 6 কাটা গেলে উত্তর হবে 1। আশা করি বুঝতে পেরেছো। এবারে 7-এর 2 দেখবো। হ্যাঁ এক্স অনুপাত ওয়াই এবং ওয়াই অনুপাত জেড, হ্যাঁ হলে দেখাও যে x by y z plus y by z x plus z by x y অনুপাত one by x plus one by y plus one by z. এখানে এক্স অনুপাত ওয়াই বা এক্স ইকুয়াল কে ওয়ান ওয়াই, যেখানে কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, আবার ওয়াই সমান জেড, একইভাবে কে টু একটি অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এক্স সমান কে ওয়ান ওয়াই সমান কে ওয়ান কে টু জেড, মানটা বসিয়ে দিলাম ওয়াই এর মান। তো বাম পক্ষে মানটা সব যে এক্স এর মান বসাইলাম, ওয়াই এর মান বসাইলাম, জেড এর মান বসাইলাম, জেড তো জেডেই থাকলো, ওয়াই এর মান বসাইলাম আর এক্স এর মান বসাইলাম, এভাবে করে সবগুলি মান বসালে দেখা যাচ্ছে আমার উপরে এবং নিচে জেড কমন গিয়ে জেড কাটাকাটি চলে যায়, বাকি যে ধ্রুবক মান সেটা থেকে যায়। অর্থাৎ না একটা z, z into z, z square, z into প্রতিটা জেড থাকে, উপর থেকে একটা ওয়ান বাই জেড সহ একটা ধ্রুবক মান থাকে। ওয়ান বাই জেড সহ একটা ধ্রুবক মান থাকলে আমরা কি করব, তাহলে ডান পক্ষ দেখি 1 by x plus 1 by y plus 1 by z, এখানে মানটা বসিয়ে দিলাম, এক্স এর মান ওয়াই এর মান আর জেড জেড থাকলো, ওয়ান বাই জেড কমন নিলে এখানেও একটা ধ্রুবক মান থাকে। হ্যাঁ, তাই এই দুটো ধ্রুবক দেখা গেছে ওয়ান বাই জেড, এখানেও ওয়ান বাই জেড আসছে, ঠিক আছে। কাজেই আমরা বলতে পারি কি দুই পাশেই এখন যে দুটো মান ওটার একটা উপরে আর একটা নিচে যদি করি তাহলে 1 by z 1 by z চলে যায়, আর বাকি যে টোটাল টপিক্সটুকু একটা ধ্রুবক থাকে, যেহেতু কে ওয়ান কে টু সবটাই ধ্রুবক, কাজেই এটা যদি ধ্রুবক হয় তাহলে এটাকে সমানুপাতিক আকারে এভাবে লেখা যায় এক্স বাই ওয়াই বাই, অর্থাৎ মেইন কথা হচ্ছে টোটাল টার্মটা সমান ধ্রুবক দেখাতে পারলে আমাদের এই সমানুপাতিক দিয়ে এই সম্পর্কটা লেখা যায়। আশা করি বুঝতে পেরেছো। এবারে চলে যাব আমরা মাধ্যমিক পরীক্ষা 2022, এখানে তিনটি প্রশ্ন এসেছে। তো 2022-এর প্রশ্নটা যদি দেখি, প্রদত্ত √5 divided √3 plus √2 এভাবে আছে, তাহলে মাইনাস এভাবে করে আছে। তাহলে তুমি প্রথম অংশ যদি দেখি √5 divided √3 plus √2, এটা যদি করি, অর্থাৎ আমি এই যে চিহ্ন তার উল্টা চিহ্ন দিয়ে গুণ করেছি, এখানে গুণ করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, 3 থেকে 2 গেলে উপরে থাকে √15 মাইনাস √10। একইভাবে দ্বিতীয় অংশ করেছি, এই চিহ্নটার উল্টা চিহ্ন দিয়ে গুণ করেছি, তাই গুণ করে কি হয় -3 আসছে, অর্থাৎ রুট ওভার -6 মাইনাস 15 এরকম আসছে। এবং তৃতীয় অংশ একইভাবে √3 প্লাস √5-এর ভিতরে প্লাস আছে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করেছি, গুণ করার পরে যে অংশটুকু আসছে √6 মাইনাস 10, এভাবে √10, এভাবে তিনটে অংশ আসছে। এখন আমরা যদি যেভাবে মান আছে প্রথমটা সেভাবে লিখবো, মাইনাস মাইনাস মাইনাসে এ মাইনাস, তারপরে এই মানটা বসিয়ে দেবো, এই মানটা বসিয়ে দেবো, বসিয়ে দিলাম, তারপরে যোগ বিয়োগ করবো, যোগ বিয়োগ করলে দেখা যাচ্ছে সব কাটাকাটি যায়, √15 √15, হ্যাঁ √10 √10, তারপরে √6 √6, অর্থাৎ 0 আসে, উত্তর হবে 0। আশা করি বুঝতে পেরেছো। এবারে চলে যাচ্ছি 7-এর 2, a equal √5 plus 1 by √5 minus 1 এবং এ বি ইকুয়াল 1 হয়, তবে a by b plus b by a এর মান নির্ণয় করো। তাহলে এ সমান √5 প্লাস 1 ডিভাইডেড হ্যাঁ √5 মাইনাস 1, তাহলে এ বি হচ্ছে 1, এই দুটো দেওয়া আছে, তাহলে বি সমান কি 1 বাই এ, তাহলে বি হবে এ যা মান আছে তার উল্টা মান। তাহলে আমি যদি বি বের করি, বি হচ্ছে যে চিহ্নটা আছে তার উল্টা চিহ্ন, হ্যাঁ এ প্লাস বি, হ্যাঁ তাহলে বি হচ্ছে 1 বাই এ, আর এখানে এ হচ্ছে √5 প্লাস 1 √5 মাইনাস 1, আর বি হবে তাহলে উল্টাটা √5 উপরে যাবে মাইনাস 1 আর প্লাসটা নিচে আসবে, তাহলে এ প্লাস বি দুটো মান বসাইয়া তারপর লসাগু করলাম, লসাগু করলে হোল স্কোয়ার করলে এখানে কি হয় হ্যাঁ উপরে 5 অর্থাৎ 12 ডিভাইডেড 4 3 থাকে। হ্যাঁ তারপর আমরা কি করব, a by b plus b by a যদি মানটা বসাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তো a plus b whole square minus 2 a b, তাহলে এ প্লাস বি এর মানটা যদি দেখি তাহলে কত আসছে 3, তাহলে 3 হোল স্কোয়ার মাইনাস 2 a b এর মান হচ্ছে 1, তাহলে দেখা যাচ্ছে 9 ইন্টু 2, তাহলে 9 বিয়োগ 2, অর্থাৎ এখানে কত আসে 7 আসে, উত্তর হবে 7। এবার 3 নম্বর, 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন, ভেদ তত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কত দিনে চাষ করতে পারেন তা নির্ণয় করে। ধরি কৃষক সংখ্যা এ এবং দিন সংখ্যা বি এবং চাষের জমির পরিমাণ সি। যেহেতু জমির পরিমাণ স্থির রেখে দিন সংখ্যা বাড়ালে বা কমালে কৃষক সংখ্যা কমবে বা বাড়বে এবং দিন সংখ্যা স্থির রেখে জমির পরিমাণ বাড়লে বা কমলে কৃষক সংখ্যা বাড়বে বা কমবে। সুতরাং এ বি ব্যস্ত ভেদে আছে এবং এ ও সি সরল ভেদে আছে। এ অনুপাত 1/B যেখানে সি ধ্রুবক এবং এ অনুপাত সি যেখানে বি ধ্রুবক, অর্থাৎ যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে এ সমানুপাতিক হ্যাঁ সি বাই ভি এভাবে লেখা যায়, A equal K by C, A equal 15 হলে বি ইকুয়াল 5 এবং সি ইকুয়াল 18। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে আমার এখানে মানটা বসালে কে এর মান পাওয়া যায় কত 25/6। হ্যাঁ, তা এ সমান কত হবে, এ সমান হচ্ছে তোমার 25c by 6b। এখন 1 নং সমীকরণে এ এর মান 10, সি এর মান 12 বসিয়ে দেখা যাচ্ছে আমরা এখানে যদি বসিয়ে দিই বি ইকুয়াল 15 পাবো। ক্যালকুলেশনটা তোমরা দেখে নেবে। তাহলে 10 জন কৃষক 12 বিঘা জমি চাষ করলে করতে 5 দিন সময় লাগবে। যাই হোক, ভেদের সাহায্যে আসলে করতে হবে। এবার মাধ্যমিক পরীক্ষা 2020 যে কোনো হ্যাঁ একটি প্রশ্নের উত্তর দাও, এখান থেকে 3 মার্ক দেখতে পাচ্ছ তোমরা। এখন সরাসরি আমি সমাধানে যাই। এক্স সমান, তাহলে এক্স সমান এবং তোমার বের করতে হবে এক্স প্লাস ওয়াই সমান 4, এই দুটো দেওয়া আছে। তাহলে X Y divided 1 by X, তাহলে এক্স ওয়াইটাকে করে নেই। এক্স ওয়াই হচ্ছে গুণ, গুণ করলে দেখা যাচ্ছে 1 হয় এবং 1 বাই এক্স ওয়াই সেটাও 1, তাই দুটো যোগ করলে X Y plus 1 by X Y তাহলে হবে 1। তাহলে আশা করি বুঝতে পেরেছো উত্তরটি। এবং 2 নম্বর সহজ একটা অঙ্ক ছিল, এ অনুপাত বি, বি অনুপাত সি প্রমাণ করো A cube plus B cube plus C cube অনুপাত হ্যাঁ 3ab C। তাহলে এ অনুপাত বি, তবে এ ইকুয়াল পি বি, এখানে পি একটি শূন্য ধ্রুবক, বি অনুপাত সি, এখানে কিউ সি একটি শূন্য ধ্রুবক এবং এ অনুপাত PB equal P Q C, অর্থাৎ পি কিউ সি সমান আর সি, পি কিউ এখানে ধ্রুবক, সেখানে পি কিউর পরিবর্তে আর লেখা হয়েছে। এরপর আমরা দেখি কি করবো, A cube plus B cube plus C cube, অর্থাৎ প্রতিগুলোর মান বসিয়ে দিই। মান বসানোর পর উপরে C cube R cube plus Q cube plus 1 আর নিচে 3 Q R C cube, C cube কাটা গেলে শুধু ধ্রুবক পার্টটা থেকে যায়। তাহলে মানে ধ্রুবক পার্টটা A cube plus B cube plus C cube অনুপাত 3 ABC লেখা যায় অনায়াসে। আরও আগে কয়েকটা অঙ্ক দেখেছো। এরপরে 2019-এর প্রশ্নে চলে যায়, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সরল করো, এভাবে সরল আছে, আর একটা যদি 1 by x 1 by Y এভাবে আছে। তাহলে আমরা প্রথমে সরলটা দেখি। তাহলে সরলটা দেখি 2√2 এভাবে করে তিনটা পার্ট আছে, হরের করণী নিরসন করে পাই, অর্থাৎ প্রতিটা হরের করণীকে নিরসন করতে হবে আমাকে, ঠিক আছে। আর এখানে কি করলাম 4√3 2√2 মাইনাস 34, এখানে একটু ভাঙালাম আর কি, হ্যাঁ 18কে ভাঙালাম, আবার এখানেও 12কে ভাঙালাম এভাবে। তারপর 4√3 এখান থেকে যেটা থাকলো 30, এখানে যেভাবে আছে এটা আবার লেখা যায় 3√2, আর এটাকেও ভাঙালে 2√3, এখন হরণী করণী করে পাই, অর্থাৎ আমার এখান থেকে নিচেরটাকে বাদ দেওয়ার জন্য যত সিস্টেম সেটা করতে হবে। তাহলে 2 minus root over 2, 2 plus root over 2 হরলবকে গুণ করে দিছি, এটাকেও হরলবকে গুণ করে দিছি, এটাকেও রুট করে দিছি। তাহলে হোল স্কোয়ার করলে 4 মাইনাস 2, 48 মাইনাস 18 এবং 9 মাইনাস 12 এভাবে থাকে। তাহলে এখানে থাকলে 2 2 কাটা গেলে 2 থাকে, অর্থাৎ এটা এই পার্টটা থাকে। আবার এখানে 30 30 চলে গিয়ে বাকি যে অংশটুকু সেটা থাকবে মাইনাস আকারে এবং মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, 3 3 কাটা যাবে। তারপর সবগুলি 4 √3 এভাবে কাটলে শুধু 4 √6 থাকে, অর্থাৎ 4 √3। হ্যাঁ, আর এই 4 √3 এটা কাটা যাবে, 2 √6, একটা প্লাস আছে আর একটা প্লাস আছে, 2 দুইটা দুইটা হচ্ছে 4টা, আর 2 √3, 3 √2, 3 √2 এটাও কাটাকাটি যায়, অর্থাৎ 4 √6 হবে উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, 2 নম্বর, যদি 1 by x minus 1 by y অনুপাত 1 বাই xy হয়, তবে দেখাও যে x square plus y square অনুপাত xy। তাহলে এটা কিভাবে আমরা করছি, এটা দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এই অনুপাত সমান k by x minus y, k একটি অশূন্য সমানুপাতিক ধ্রুবক। তাহলে ওয়াই বাই এক্স লসাগু করলাম k by x minus 1, তাহলে ওয়াই মাইনাস এক্স, হ্যাঁ, এক্স মাইনাস ওয়াই এভাবে আসলো, আর গুণন করলে সমান কে এক্স ওয়াই, এটা মাইনাস দিয়ে হোল স্কোয়ার করলাম কে এক্স ওয়াই। তাহলে এখানে মাইনাস নিয়ে আসলাম, ধরুন কে মাইনাস সহ, হ্যাঁ, কে এক্স ওয়াই এভাবে আসলো। তাহলে আমরা যদি এক্স ওয়াইটা কমন নেই, 2 মাইনাস কে অনুপাত, এই টোটালটা একটা ধ্রুবক, কাজে x square plus y square অনুপাত এক্স ওয়াই করা যায়। এরপর আমরা চলে যাচ্ছি 2018 নম্বরের প্রশ্নে। এখানেও দেখো সরলতম মান নির্ণয় করো, দুটো প্রশ্ন আছে, যে কোনো একটি লিখতে হবে। তো এখানে আমরা যদি এই প্রশ্নটা এভাবে দেওয়া আছে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করি, তাহলে এখানে গুণ করে দেব 5 আর 7 35, আর এখানে 20 14, 5 7 35, আর এখানে 5 দুগুণ 10, এভাবে করে। আর এটার করবো কি, এই নিচে যেটা আছে করণীয় অপসারণ করলে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করতে হবে। তারপর এখানে নর্মালি সিম্পলিফাই করি, সিম্পলিফাই করার পরে নিচে কত আসে, এটা যেভাবে থাকলো সেভাবে রয়ে গেল √5 মাইনাস √7, আর এখানে √5 স্কোয়ার মাইনাস √7 স্কোয়ার, অর্থাৎ 5 থেকে 7 গেলে মাইনাস 2 থেকে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাই √2 ইন্টু √5 অর্থাৎ √10, আর এখানে রুট এবং 17। তাহলে দেখি আমার কি কি যায়, 35 35 কাটাকাটি যায়, √14 √14 কাটাকাটি যায়, √10 √10 কাটাকাটি যায়, অর্থাৎ শূন্য থাকে, উত্তর হবে শূন্য। এরপর আমরা চলে যাচ্ছি বি নম্বরে, এক্স অনুপাত ওয়াই আবার ওয়াই অনুপাত জেড হলে প্রমাণ করি এটা। তাহলে এক্স অনুপাত ওয়াই যদি হয় ইকুয়াল একটা অশূন্য ধ্রুবক, যে কোনো তোমরা সবসময় কে ব্যবহার করবে, ওয়াই অনুপাত Z Y equal B Z, বিটি একটা অশূন্য ধ্রুবক, কাজেই এক্স ইকুয়াল ওয়াই সমান এ বি জেড, মানগুলি বসাইলে এ দেখা যাচ্ছে এ বি সমান সি যদি ধরি এরকম, তাহলে এক্স সমান সি জেড আর ওয়াই সমান বি জেড এরকম আসে। তাহলে এখন টোটালি আমরা যে মানটা বের করতে হবে সেটা উপরে নিচে লিখে নিই, লিখে নেওয়ার পরে মানগুলি বসিয়ে দিই, মানগুলি বসালে দেখা যাচ্ছে Z square Z square common গেল, আর এই জেড স্কোয়ার কাটা গিয়ে বাকি যে ধ্রুবকটা পড়ে রইলো, যদি এইখানে কাটাকাটির পর ধ্রুবকটা দেখাতে পারি তাহলে আমরা অনুপাত আকারে লিখে দিতে পারবো। তোমরা যদি অধ্যায়টা ভালো করে পড়ে থাকো তাহলে অবশ্যই বুঝতে পেরেছো। সরাসরি 2017-তে চলে যাব আমরা। আবারও মনে করিয়ে দিই, এটা চ্যাপ্টার 9 দ্বিঘাত করণী এবং চ্যাপ্টার 13, এই দুটো কম্বাইন করে এই অধ্যায়ের প্রশ্নগুলি আসে। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সরল করো। একটি হোস্টেলের ব্যয় আংশিক ধ্রুবক এবং আংশিক, যাই হোক আমি প্রথম প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করি। 2 + 3, হ্যাঁ, তাহলে আমার প্রথমে কাজ হচ্ছে হরের করণী নিরসন করবো। হরের করণী নিরসন করতে গেলে কী হবে, 2 √2 + √3 রুলটা চিহ্ন, অর্থাৎ √2 মাইনাস √3 দিয়ে হর লবকে গুণ করতে হবে প্রতিটা অংশই। তো এটাকেও গুণ করেছি, এটাকেও গুণ করেছি, তাহলে এটা হোল স্কোয়ার আসবে। মেইন কথা হচ্ছে উল্টা চিহ্ন দিয়ে গুণ করলে হোল স্কোয়ার হয়। তো হোল স্কোয়ার করলে 2 - 3 4 - 3 এভাবে করলে দেখা যাচ্ছে এই রুট অংশটা চলে যায়। তো রুট অংশটা চলে গেলে এখানে -1 অর্থাৎ মাইনাস দ্বারা গুণ হবে, মাইনাস যেটা মাইনাস প্লাস হবে √3 মাইনাস √2, আর এখানেও এটার সাথে এটা গুণ করে দিলে যে মানটা আসবে এবং এটার একইভাবে এটার সাথে গুণ করে দিলে যে মানটা আসবে সে মানটা এখানে দেখা যাচ্ছে √3 মাইনাস √2, √3 মাইনাস 1, আবার √2 মাইনাস 1। সেটা যদি আলাদা করি সবগুলি কেটে গিয়ে শূন্য হবে, এটার মান হবে শূন্য। যাই হোক, এরপরে 2 নম্বরের প্রশ্ন, একটি হোস্টেলে ব্যয় আংশিক ধ্রুবক এবং আংশিক ওই হোস্টেলের আবাসিক সংখ্যার সঙ্গে সরল ভেদে আছে। হ্যাঁ, আবাসিকদের সংখ্যা 120 হলে ব্যয় 2000 টাকা, আবাসিকদের সংখ্যা 1000 হলে 100 হলে ব্যয় 1700 টাকা, ব্যয় 1800 টাকা হলে হোস্টেলে আবাসিকদের সংখ্যা কত? ধরি হোস্টেলে আবাসিকদের সংখ্যা একজন, ধ্রুবক অংশের পরিমাণ কে টাকা এবং ব্যয়ের বাকি অংশ ওয়াই টাকা এবং মোট খরচ ই টাকা, এগুলো ধরে নিবে। যেহেতু আংশিক ব্যয় হোস্টেলে আবাসিকদের সংখ্যার সঙ্গে সরল ভেদে আছে, সুতরাং ওয়াই হ্যাঁ সমানুপাতিক এক্স, এখানে Y equal P X, P একটি সমানুপাতিক ধ্রুবক, মোট খরচ এ সমান কে প্লাস পি এক্স। হ্যাঁ, তাহলে এক্স সমান 120 টাকা এবং এ সমান 2000 টাকা, অর্থাৎ আমরা এইগুলি আগে ধরে নিতে হবে। তাহলে এখানে 1700 ইকুয়াল মানটা বসাইলে এরকম হয়। এবারে 2 এবং 3 নং সমীকরণ বিয়োগ করি, বিয়োগ করলে দেখা যাচ্ছে আমরা যদি এইটা 1 নং, এটা 2 নং, এটা যদি বিয়োগ করি 20p minus 300, P সমান 300 বাই 20, অর্থাৎ 15 আসে। পি এর প্রান্ত মান 2 নং সমীকরণে বসিয়ে, তাহলে পি এর প্রান্ত মান যদি এই যে পি এর প্রাপ্ত মান আমরা 2 নং সমীকরণে বসালে এই যে এখান থেকে কে এর মান পেয়ে যাব। কে এর মান কত আসবে? 200 টাকা। তাহলে 1 নং সমীকরণ থেকে পাই এ সমান আবার এর মানটাও পেয়ে যাব, কারণ এখানে এক্স এর মানটা বসালে দেখা যাচ্ছে কত আসে, এখানে 112 আসে। তাই নির্ণয় আবাসিক সংখ্যা হচ্ছে 112 জন। এই ছিল তোমাদের হ্যাঁ 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় আসার 7 দাগ নম্বরের যত রকমের প্রশ্ন সকল প্রশ্নের সমাধান। আশা করি প্রতিটা প্রশ্নই তোমরা বুঝতে পেরেছো যে কোন ধাঁচের প্রশ্ন আছে, এবং তোমাদের কিন্তু 9 এবং 13 দুটো অধ্যায় থেকে এই প্রশ্নগুলি আসে। তাই এইগুলি তোমরা অন্ততপক্ষে এই প্রশ্নগুলি সমাধান করলে দেখবা কোনোটা হুবহু কমন পেরে যেতে পারে। আবার এই নলেজটা থাকলে তোমাদের দেখা গেছে হ্যাঁ মাধ্যমিক পরীক্ষাও তোমরা ঠিকভাবে উত্তর করে আসতে পারবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের আবার বলবো, আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যাও। ধন্যবাদ সবাইকে।